রিফাদের ফেস কবে রিভিল করছো? তোমার বিয়ে কবে করছো?
তুমি কি ইউটিউবে শুধু ভিডিও বানাও নাকি আরো কিছু করো?
তোমার আগে কটা এক্স ছিল বা এখন কটা গার্লফ্রেন্ড আছে?
তুমি কি রিফার লাইফ পার্টনার হতে চাও?
বলছি যে আর রিফাদিকে আপনাকে ছেড়ে একবার চলে গেছে না আবার ফিরে এসেছে?
আর ভাইয়া কবে বিয়ে করছো?
হ্যালো, আমি Rifa. তোমার কাছে আমার একটাই কোশ্চেন আছে, তুমি কেন আমার সাথে এত ঝগড়া করো? তোমাকে বলতেই হবে, আর এই ভিডিওটা তোমাকে ইউটিউবে ছাড়তেই হবে, দিতেই হবে।
ঠিক আছে, Rifa বলেছে মানে কমেন্টটা নিতেই হবে বা কমেন্টটা উত্তর দিতেই হবে। তো আমি তোমাকে প্রথম বলতে চাই, তোমার সাথে ঝগড়া করি বেশ করি, একশো বার করি। So guys, good evening, welcome to my new video. আর আজকের ভিডিওটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ গাইস, আমি কালকে ইনস্টাগ্রামে স্টোরি লাগিয়েছিলাম যে তোমরা আমাকে কোয়েশ্চেন করো ভিডিওর মাধ্যমে। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছো, আর সবাই না প্রায় একই কোয়েশ্চেন করেছো, রিফাদির কি হয়েছে, রিফাদি কোথায় আছে, রিফাদি কি তোমাকে ছেড়ে চলে গেছে, রিফাদির সাথে কি তোমার রিলেশনশিপ আছে, রিফাদিকে কবে বিয়ে করছো, দাদা তোমার আগে কটা গার্লফ্রেন্ড ছিল, প্রায় এইসব কোয়েশ্চেনগুলো প্রচুর হয়েছে। তো আজকে সব ভিডিও দেখাবো, আর ভিডিওর সাথে সাথে আমি অ্যান্সার দিতে থাকবো, মানে যারা সব ভিডিও পাঠিয়েছো। তো যারা ভিডিও পাঠিয়েছো তাদেরকে দিল থেকে thank you so much, এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে বলছি পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো প্রথম কোয়েশ্চেনটা পড়া যাক।
আসসালামু আলাইকুম সারুদা, আমার কিছু কোয়েশ্চেন ছিল তোমার কাছে। তোমার ফার্স্ট কোয়েশ্চেন, তোমার রিয়েল নাম কি? সেকেন্ড কোয়েশ্চেন, তোমার বয়স কত? অ্যান্ড থার্ড কোয়েশ্চেন, তোমার ফেভারিট প্লেস কোথায়? অ্যান্ড ফোর্থ কোয়েশ্চেন, রিফাদের ফেস কবে রিভিল করছো? অ্যান্ড ফাইভ কোয়েশ্চেন, তোমার বিয়ে কবে করছো?
ওয়ালাইকুম আসসালাম বোন। তো আমার একটা বোন কমেন্ট করেছে, সে বলেছে যে আমার রিয়েল নাম কি। তো আমার রিয়েল নাম হচ্ছে সারফারাজ। তো আমি নেক্সট একবার QNA করেছিলাম, সেই কিউএনএতে বলে দিয়েছিলাম। আর দ্বিতীয় কোয়েশ্চেন করেছে আমার বয়স কত। দেখো অ্যাকচুয়ালি আমার বয়স বলতে গেলে বাইশ, মানে খুব জলদি তেইশ পড়ে যাবে। তোমরা তো অনেকেই জানো জানুয়ারি মাসের এক তারিখ আমার বার্থডে, তো জানুয়ারি মাসে হলে তেইশ বছর পূর্ণ হয়ে যাবে। আর তৃতীয় কোয়েশ্চেনটা করেছে আমার ফেভারিট প্লেস কি। এটা গুড কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা আমাকে ভালো লাগলো, কারণ এই কোয়েশ্চেনটা কেউ কোনোদিন আমাকে করেনি। তো আমার ফেভারিট প্লেস হচ্ছে দার্জিলিং, সিকিম, গ্যাংটক, মানে বরফ জাতীয় জায়গা। তো এইসব জায়গাগুলো আমার খুব ভালো লাগে, যাওয়ার খুব ইচ্ছে আছে, কোনোদিন তো যাইনি, তো খুব জলদি আমি যাবো এই জায়গাটায়, তোমরা সেটাও দেখতে পাবে। আর চার নম্বর কোয়েশ্চেনটা করেছে রিফাদির ফেস কবে রিভিল করছো। আর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা করেছে তোমরা বিয়ে কবে করছো। তো এটা আমি লাস্টের দিকে বলছি, ঠিক আছে? এইরকম কোয়েশ্চেন অনেকেই করেছে, তো সবাই দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো।
ভাইয়া তোমার বয়স কত? তোমার কোন কালার পছন্দ? তোমার বাড়ি কোথায়? তুমি কি ইউটিউবে শুধু ভিডিও বানাও নাকি আরো কিছু করো? তোমার নাম কি? তোমার নাম কি আর এস সারু নাকি সারু নাকি আলাদা কিছু? তোমার বাড়িতে কে কে আছে? তোমার কোন খাবার পছন্দ? তোমার ফেভারিট খাবার কি?
তো আমার এই বোনটা কোয়েশ্চেন করেছে যে তোমার বয়স কত। তো আমার বয়স তো আমি বললাম বাইশ বছর। আর আমার কি কালার পছন্দ সেটাও জানতে চেয়েছে, তো আমার ব্ল্যাক কালার পছন্দ। আর আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে। আর জিজ্ঞেস করেছে আমি কি শুধু ইউটিউবে ভিডিও বানাই? না, আমি ইউটিউবে ভিডিও বানাই না, আমি ইনস্টাগ্রামেও ভিডিও বানাই, আর আমি পার্সোনাল কাজও করি, মানে সোনার কাজ করি। যেটা তুমি জিজ্ঞেস করলে যে আমার রিয়েল নাম আর এস সারু নাকি অন্য কিছু, তো আমার নাম হচ্ছে সারফারাজ। তো আমার সারু নামটা মানে ডাক নাম, সারফারাজ নামটা হচ্ছে অরিজিনাল। আর এটাও জানতে চেয়েছে যে আমার বাড়িতে কে কে আছে। আমার বাড়িতে মা, বাবা, ভাই, একটা দিদি আছে, একটা ভাগ্নি আছে, ব্যাস আমাদের এই ফ্যামিলি আর আমার বোনাই আছে আর আমি। আর জানতে চেয়েছে আমার ফেভারিট খাবার কি। দেখো সত্যি বলতে আমার ফেভারিট খাবার জিজ্ঞেস করেছো, ফেভারিট খাবার বলতে দেখো মানুষের অনেক কিছু পছন্দ থাকে, আর আমার অনেক অনেক কিছু পছন্দ ফেভারিট, বাট তার মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে টিফিনের মধ্যে বলছি পেটাই পরোটা বলে না, জাস্ট ওয়াও লাগে ভাই, বিশ্বাস করো অসাম, সেই লেভেলের লাগে।
আসসালামু আলাইকুম সারু দাদা, তোমার কাছে আমি কিছু কোশ্চেন করতে চাই। তোমার রিয়েল নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে মানে ফ্যামিলিতে কে কে আছে, তোমার ফেভারিট কালার কি, তোমার আগে কটা এক্স ছিল বা এখন কটা গার্লফ্রেন্ড আছে, তুমি কি অবধি পড়াশোনা করেছো? এটাই আমার কোশ্চেন। এবার দেখতে চাই আমি সারু দাদা কোশ্চেনের উত্তর দেয় কিনা।
ওয়ালাইকুম আসসালাম আমার কিউটি বোন। তো আমার এই বোনটা জানতে চেয়েছে তো অনেক কিছুই, বাট আমি শুধু দুটো কথার অ্যান্সার দেবো। প্রথম হলো আমার কটা এক্স ছিল আর আমার এখন কটা গার্লফ্রেন্ড আছে। দেখো সত্যি বলতে আমার এক্স ছিল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা মতো ছিল। এবার সাতটার নাম বলছি, চলা মলা ফলা গলা তলা পচা থালা না খালু, হ্যাঁ এগুলোই সাতটা, ঠিক আছে। মানুষের কটা এক্স থাকে ভাই? আমার একটাই ছিল, ঠিক আছে। তার তার বিষয়ে তোমরা অনেকেই জানো, সবাই জানো, আর এক্সট্রা করে কিছু বলতে হবে না। একটাই ছিল, সে কি লেভেলের ছিল সেটা তোমরাই জানো। আর জানতে চেয়েছি আমার এই মুহূর্তে কটা গার্লফ্রেন্ড আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই মুহূর্তে দশটা অ্যাভেলেবেল আছে। তার মধ্যে নাম হচ্ছে হিনা, মিনা, টিনা, চিকা, রিমা, খালি, পালি, চালি, হালি, হাদা, ঠিক আছে। মজা করছিলাম অ্যাকচুয়ালি, মানে আমার এই মুহূর্তে একটাই গার্লফ্রেন্ড আছে, সেটাকে তো তোমরা ভালো করেই জানো।
হ্যালো সারুদা, কেমন আছো? বাড়ির সব কেমন আছে? ভালো। তুমি কি রিফার লাইফ পার্টনার হতে চাও? বিয়ে কি করবে?
হ্যালো ভাই, হ্যাঁ আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর তুমি যে কোয়েশ্চেনটা করেছো আমি কি রিফাকে বিয়ে করবো বা রিফার লাইফ পার্টনার হবো কি না, দেখো তোমার এই কোয়েশ্চেনটার আমি লাস্টের দিকে উত্তর দিচ্ছি, ঠিক আছে। আরও কিছু কোয়েশ্চেন আছে, তাদের কোয়েশ্চেনগুলো আগে পড়ি।
দাদা বলছি যে আর রিফাদিকে আপনাকে ছেড়ে একবারে চলে গেছে না আবার ফিরে এসেছে? আর আপনার বাড়ি কোথায়? আর রিফাদিকে আপনাদের বাড়ির কাছে বাড়ি না অনেকটা দূরে বাড়ি?
তো আমার এই বোনটা জানতে চেয়েছে যে Rifa কেন আমাকে ছেড়ে চলে গেছে বা Rifa আমাকে ছেড়ে চলে গেছে না ফিরে এসেছে, আর আমার বাড়ি কোথায় আর রিফার বাড়ি কোথায়, রিফার বাড়ি কি আমাদের এখানেই? তো দেখো বোন, তোমাকে প্রথমে আমি একটা কথাই বলবো, আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে। আর Rifa আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কেন গিয়েছিল, কী জন্য গিয়েছিল সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে অনেকেই দেখেছিলে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছিল, ফ্যামিলি ফ্যামিলি ঝামেলা, তো অনেক কিছু ঘটেছে। তারপরে Rifa আমাকে মানে ছেড়ে যায়নি, ও মানে কথা বলাটা জাস্ট আমাদের বন্ধ ছিল, কষ্টের মধ্যে ছিলাম, তোমরা তো সবাই দেখেছিলে। তো এখন ফিরে এসেছে, এটাও আমি বলবো না যে হ্যাঁ আমার লাইফে ফিরে এসেছে বা Rifa আছে আমার লাইফে, এটাও বলবো না। আমাদের এখন তোমরা যে ভিডিওগুলো দেখতে পাও বা যেগুলো দেখছো, জাস্ট ভিডিওগুলোই তোমরা দেখতে পাবে, বাকি এইসব বিষয় নিয়ে আমি পুরো খুলে তোমাদেরকে হয়তো বলতে পারছি না। যাই হোক, পরে যা হবে দেখা যাবে, আর সব কোয়েশ্চেনের অ্যান্সার দেবো আমি। আর রিফার বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। রিফার বাড়ি হচ্ছে ডোমজুড়ে, আমার বাড়ি হচ্ছে জগৎবল্লভপুরে, মানে অনেকটাই, প্রায় তিরিশ মিনিটের রাস্তা বাইকে করে।
সারু ভাইয়া কবে বিয়ে করছো? আর তোমাদের কি এখনও রিলেশনশিপ আছে? আর তোমাদের কি রিলেশনশিপটা বাড়ি থেকে মেনে নিয়েছে? প্লিজ আমার কমেন্টের উত্তরটা দিও।
তো আমার একটা বোন কোয়েশ্চেন করেছে যে সারু ভাইয়া কবে বিয়ে করছো, আমাদের রিলেশনশিপটা কি এখনো আছে, আর আমাদের রিলেশনশিপটা কি বাড়ি থেকে মেনে নিয়েছে? তো দেখো, প্রথম কথা হচ্ছে আমি বিয়ে কবে করছি, তো বিয়ে করার কথা এখন বলো না, আমার বিয়ে করতে এখন প্রায় টু ইয়ার্স লাগবে, ঠিক আছে? এখন দু বছর পর আমি বিয়ে করবো, কারণ আমি এখন লাইফে আরও কিছু করতে চাই, সাকসেসফুল কিছু একটা করে দেখাতে চাই, তারপর বিয়ে করব। আর রিলেশনশিপ আমরা আছি কি না নেই সেটা তোমরা তো ভিডিও দেখতে পাচ্ছ, মুখে আর বললাম না। বাকি রিলেশনশিপটা বাড়ি থেকে মেনে নিয়েছে কিনা এটাও জানতে চেয়েছো। দেখো, বাড়ির কথা তো বলতে পারছি না, তবে আমরা মন থেকে মেনে নিয়েছি রিলেশনশিপটা, ব্যাস এতটাই।
অ্যান্ড ফোর্থ কোয়েশ্চেন, রিফাদির ফেস কবে রিভিল করছো?
এবারে আমার আরেকটা বোনই যে বলেছিল যে রিফাদির ফেস কবে রিভিল করছো। দেখো, সত্যি বলতে গেলে Rifa যদি আমার লাইফে থাকে বা আমার সাথে যদি ওর বিয়েও কোনোদিন হয়, আমি ফেসটা ওর রিভিল করবো না, ওর মুখে সবসময় হেজাবই থাকবে যদি ভিডিও করি ওর সাথে। কারণ কি দেখো, আমরা হচ্ছি মুসলমান বাড়ির ছেলে, ঠিক আছে? তো আমরা একটা মেয়েকে বেপর্দা হিসাবে চালাতে পারবো না, যতই হোক বাড়ির একটা মেয়েকে কোনোদিন বেপর্দাভাবে চালানো যায় না। তো ও সবসময় পর্দার সাথেই থাকবে। ওকে নিয়ে যদি কোনোদিন বিয়ের পরেও ভিডিও আসে বা ওর সাথে যদি আমার রিলেশনশিপ থেকে থাকে, ও যদি আমার সাথে ভিডিও করে, তবে পর্দার সাথেই ভিডিও আসবে, কোনোদিন বেপর্দা ভিডিও আসবে না। আর তোমাদের সবাইকে একটা কথাই বলবো, যারা মেয়েরা আমার মানে বোনেরা যারা ভিডিও দেখছো, দেখো একটু পর্দার সাথে থেকো, কারণ মুসলমান ঘরের মেয়ে তোমরা, তোমাদেরকে পর্দা থাকাতেই মানায়, বেপর্দায় মানায় না। তো সবসময় হেজাব বোরখা পরে রাস্তাঘাটে চলাফেরা করো, এটাই ভালো লাগে। কারণ এখনকার কিছু কিছু ছেলেরা আছে যারা তোমাদেরকে মানুষের চোখে কোনোদিনই দেখবে না। আমি একটা ছেলে হয়ে আমি বুঝি যে ছেলেরা কি চোখে দেখে, ঠিক আছে? তাই আমার বোনেদেরকে আমি এতটাই বলবো, যখন রাস্তাঘাটে চলাফেরা করবে বা বাইরের দিকে বেরোবে না, তখন বোরকা হিজাব এটা অবশ্যই ইউজ করো, কারণ এখনকার ছেলেদের নজর ভালো না। তবে সব ছেলেদের কথা বলছি না, কিছু কিছু ছেলেরা এরকম আছে রাস্তাঘাটে মেয়েদেরকে এত খারাপ নজরে দেখে যেটা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারছো না। গাইস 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 এবার শোনো Rifa আমাকে কি কোয়েশ্চেন করছে,
হ্যালো, আমি Rifa. তোমার কাছে আমার একটাই কোশ্চেন আছে, তুমি কেন আমার সাথে এত ঝগড়া করো? তোমাকে বলতেই হবে, আর এই ভিডিওটা তোমাকে ইউটিউবে ছাড়তেই হবে, দিতেই হবে। এত কেন ঝগড়া করো বলো?
ঠিক আছে? Rifa বলেছে মানে কমেন্টটা নিতেই হবে বা কমেন্টটা উত্তর দিতেই হবে। তো আমি তোমাকে প্রথম বলতে চাই, তোমার সাথে ঝগড়া করি বেশ করি, একশো বার করি, হাজার বার করবো, কিছু করবে তুমি? তুমি যদি কিছু বলতে আছো আরও বেশি করে করবো, আর কিছু বলবে আরও বেশি করে করবো। ভালোবাসাতে ঝগড়া যদি না থাকে সেই ভালোবাসা ভালোবাসা নয়, যাদের দিমাগ আছে তারাই বুঝবে।
তুমি কি রিফার লাইফ পার্টনার হতে চাও?
বিয়ে কি করবে?
তো যেই ভাইটা কোয়েশ্চেন করেছিল যে আমি রিফাকে বিয়ে করবো কিনা, Rifa আমার লাইফ পার্টনার হবে কিনা, তো একটা ভাই কোয়েশ্চেন করেছিল, যেটা বললাম যে পরে অ্যান্সার দেবো, তো সেই অ্যান্সারটা আমি এখন দিচ্ছি। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তুমি যেটা বলছো যে আমি রিফাকে বিয়ে করবো কিনা, বিয়ে করাটা তোমার আমার হাতে কিছু থাকে না, সব উপরওয়ালার হাতে থাকে। তো উপরওয়ালা যদি চাই ইনশাল্লাহ একদিন ওর আমার বিয়ে হবে। আর Rifa আমার লাইফ পার্টনার হবে কিনা, লাইফ পার্টনারের ব্যাপারটাও যেটা বলছো, দেখো আমরা তো যথেষ্ট চেষ্টা করবো, এবারে উপরওয়ালার হাতে যেটা থাকবে সেটাই হবে, কারণ উপরওয়ালার হাত থেকে তো তুমি বাঁচতে পারবে না বা কিছু জিনিস পরিবর্তন করতে পারবে না। উপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে, বাকি সব দেখতে পাবে তোমরা। আমাকে যেভাবে সাপোর্ট করো, পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সব আপডেট তোমাদেরকে দিতে থাকবো। ও আমার সাথে বিয়ে হচ্ছে কিনা বা ও আমার লাইফ পার্টনার হচ্ছে কিনা সবটাই দেখাবো তোমাদেরকে। তো আর একটা বোন কি জানতে চাইছে সেটা তোমাদেরকে দেখাই, দেখো।
আসসালামু আলাইকুম সারু দাদা, কেমন আছেন আপনি? বাড়িতে সবাই ভালো আছে? আর Rifa দিদি কেমন আছে? দাদা আপনার আসল নামটা আমাকে বলে দেবেন, জানা নাই। আর আপনাদের ঘর কিভাবে যেতে হবে আমাকে একটু বলে দিবেন। আর আপনার সব Vlog দেখে অনেক ভালো লাগে, দোয়া করি অনেক দূরে এগিয়ে যান। আর দাদা আমার এটাই বলার ছিল।
ওয়ালাইকুম আসসালাম বোন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, রিফাও ভালো আছে। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে বললাম। আর আমার আসল নাম কি সেটাও বলেছি। আর আমাদের বাড়ি আসতে চাইছো, দেখো আমাদের বাড়ি আসার শর্টকাট একটা রাস্তা বলে দিচ্ছি। যারা হাওড়া চেনো, হাওড়া স্টেশন, ঠিক আছে, হাওড়া স্টেশন থেকে আমতা লোকাল ধরবে, আমতা লোকালে উঠে বড়গাছিয়া স্টেশন বলে একটা স্টেশন পড়বে, সেই স্টেশনে নেমে পড়বে। কেউ যদি কোনোদিন আমার সাথে দেখা করতে আসো, বড়গাছিয়া স্টেশনে এসে আমাকে মেনশন বা ব্যাক করবে, বা তার আগেই আমাকে মেসেজ করে জানিয়ে দেবে, ওটাই ভালো হবে যে দাদা দেখা করতে আসছি। কারণ অনেকে আসো তারপরে আমার সাথে দেখা হয় না, বাড়ি ফিরে যাও। এমনকি অনেকে আমার বাড়িতেও চলে আসো, আমার মা ফোন করে বলে যে কেউ এসছে, আর তো সেই টাইমটা ধরো আমি বাড়িতে নেই, আমার নিজেকেও খারাপ লাগে। তো কেউ যদি আসতে চাও হাওড়া থেকে বড়গাছিয়ায় চলে আসলেই আমার সাথে মিট করতে পারবে, মানে আমতা লোকাল ধরবে হাওড়া থেকে, তাহলেই হবে। তো আর একটা বোন কি জিজ্ঞাসা করছে দেখো।
আসসালামু আলাইকুম সারদা, তোমার কাছে আমার একটা কোশ্চেন আছে QNA, যে তুমি Rifa আপুকে কবে বিয়ে করছো? আনসারটা দিও।
তো এই বোনটা কোয়েশ্চেন করেছে যে তুমি Rifa আপুকে কবে বিয়ে করছো। দেখো রিফাকে আমি বিয়ে করব এখন কোনো কিছু ঠিকই হয় না, তো বিয়ে কিভাবে করব তাই না? তো আল্লাহ যদি চায় একদিন না একদিন বিয়ে করব। তবে হ্যাঁ এখন টাইম ফিক্সডও হয় না, ডেটও ফিক্সড হয় না, এখন কোনো কথাও ফাইনাল হয় না বা কিছুই হয় না, ঠিক আছে, এতটা ভাবতে পারো। আমরা জাস্ট দুজন দুজনের সাথে ভিডিও বানাই, ব্যাস এতটাই, এখন কিছুই হয় না ওইসব বিষয় নিয়ে। যদি কিছু হয় ভবিষ্যতে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো।
যে এত বছর ইউটিউব জার্নি করছো, ঠিক আছে, মানে তুমি যে চার পাঁচ বছর ইউটিউবে আছো, মানে কি বুঝছো ইউটিউব থেকে, মানে তোমার পাড়ার লোকের ব্যবহার বা ধরো তোমার ফ্যামিলি থেকে তোমার কেমন মানে তোমার সাথে ব্যবহার করেছিল, ঠিক আছে, সেগুলো একটুখানি শর্টস মানে আমাদেরকে একটু বলো।
দেখ ভাই, তুই যেই কোয়েশ্চেনটা করেছিস সেই কোয়েশ্চেনটার অ্যান্সার দেওয়ার মতো তো কিছু নেই। তারপরে ছোটো করে একটা কথা বলবো, ভিডিও করার সময় প্রথম প্রথম গ্রামের লোকেরা বহুত পেছনে লাগবে বা অনেক উল্টোপাল্টা কথা বলবে, তাদের কথা কানে নিয়ে চললে জীবনে এগোতে পারবি না, বা আমিও এগোতে পারছিলাম না। সেই জন্য আমি কী করেছিলাম, তাদের কথা কানে নেওয়া বাদই দিয়ে দিয়েছিলাম। আমি আমার মতো ভিডিও করে যেতাম, কে কী বলতো তার কথা পুরো ইগনোর করতাম। তো কেউ যদি লাইফে সাকসেসফুল ইউটিউবার বা ভিডিও ক্রিয়েটার হতে চাও, তাদের কথা বাদ দিয়ে দাও, মানে গ্রাম পাড়া প্রতিবেশীর কথা বাদ দিয়ে নিজের দমে এগিয়ে যাও, একদিন সাকসেসফুল হবে, এতটাই বলবো। তো যাই গাইস, আমি এই কটারই উত্তর দিয়েছি। অনেকেই ভিডিও পাঠিয়েছিলে, যাদের ভিডিও আমি নিতে পারিনি ভিডিওর মধ্যে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি এত লম্বা ভিডিও ছাড়ি না, তো তাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে কিছু একটা কথা বলতে চাই আমি, যেটা খুব দরকারি কথা বা গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি। দেখো, আমাকে ইনস্টাগ্রামে রিসেন্টলি তোমরা অনেকেই মেসেজ করছো, ঠিক আছে, যে আমার লাইফে অনেক কষ্ট, আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে। দেখো, সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, যে তোমাদেরকে ছেড়ে চলে যায় সে কোনোদিন তোমার ছিল না, যে তোমাদেরকে ছেড়ে চলে যায় সে কোনোদিন তোমার ছিল না, যে তোমার থাকবে সে কোনোদিন তোমাকে ছেড়ে যেতে পারে না। আর হ্যাঁ, আমাকে একটা বোন কালকে মেসেজ করেছিল, সেই বোনটা বলছে, দাদা আমি একটা ছেলেকে ভালোবাসি, প্রচুর পরিমাণে ভালোবাসি, কিন্তু আমার ফ্যামিলি বলছে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে যদি তাকে বিয়ে করিস কোনোদিন তুই সুখী হতে পারবি না। আচ্ছা দাদা, আমি কি সত্যি ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে বিয়ে করছি, আমি কি কোনোদিন সুখী হতে পারবো না? তো দেখো, সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে বিয়ে করলে সুখী হতে পারবে না, এই কথাটা পুরো ভুল। যদি তোমার অপোনেন্ট টিম যে আছে, পার্টনার যে, সে যদি ঠিক থাকে আর তুমি যদি ঠিক থাকো, তোমাদের দুজনকে কেউ কোনোদিন আলাদাও করতে পারবে না, আর তোমাদের দুজনের বিরুদ্ধে কেউ যেতেও পারবে না, তোমরা দুজন অনেক সুখে থাকবে। তবে হ্যাঁ, তুমি যদি ভালো থাকো, তোমার পার্টনার যদি খারাপ হয়ে থাকে, কোনোদিন তোমরা সত্যি সুখী হতে পারবে না, ফ্যামিলির বিরুদ্ধে হোক বা ফ্যামিলির পক্ষেই হোক, কোনোদিনই হবে না। তো এটা বলা ভুল যে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে বিয়ে করলে তুমি কোনোদিন সুখী হতে পারবে না বা কষ্ট পাবে, এটা বলা ভুল, এটা আমি মানবো না। তো বোন, তোমাকে আমি বলতে চাই, এটা পুরো ভুল কথা। তো যে যাকে পছন্দ করো তাকে বিয়ে করাটা আমার মতে বলে বেটার, কারণ ফ্যামিলি থেকে দেখে দেওয়া মানুষকে বিয়ে করবে যে তাতে যে ভালো থাকবে তার তো কোনো গ্যারেন্টি নেই, তাতেও তো তোমাকে কাঁদতে হবে। তার থেকে বরং মনের মানুষটাকে বিয়ে করো, তাতে যদি তোমাকে দুবেলা কাঁদতে হয় কাঁদবে, তাতেও সুখে থাকবে। বাট ফ্যামিলি থেকে দেওয়াকে বিয়ে করলে কাঁদলে তুমি দুদিক দিয়েই কাঁদবে, এক প্রিয় মানুষকে হারানোরও কষ্ট পাবে, ফ্যামিলি যেটা দেখে দিয়েছে সেটার জন্য তুমি কান্না করবে। যাই হোক, ছোটো মুখে বেশি বড় কথা বলবো না। আবার আমি আমি এখন এইসব কথাগুলো বলি বলে আমাকে অনেক মানুষ দেখতে পারে না, অনেক মানুষের জ্বলন হয়, আমাদের গ্রামের কিছু কিছু মানুষের জ্বলন হয় যে তুই ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলিস। আমার সামনে বলতে পারে না তারা কোনোদিন, আমার পেছনে অনেকেই বলে। আবার নাকি আমি নাকি ইনস্টাগ্রামে যে আমার ফলোয়ার্স হয়ে গেছে বাহান্ন হাজার প্লাস ফলোয়ার্স, বা ভিডিওতে ভিউস আছে, লাইক আছে, সব ভিউজ ফলোয়ার্সগুলো নাকি আমি পয়সা দিয়ে কিনেছি। আমার বাপের প্রচুর টাকা না, আমি পয়সা দিয়ে কিনেছি সব, আমার বাপের বিশাল টাকা, সেজন্য পয়সা দিয়ে কিনেছি। তো আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, দম যদি তোমারও থাকে তুমিও ফলোয়ার্স কেনো, কিনে করে দেখাও। একটা কথা বলবো হালকা করে, যদি ফলোয়ার্সগুলো আমি কিনতাম না, ভিউগুলো আমার ফ্রিতে আসতো না, ঠিক আছে? তাই কিছু না জেনে শুনে পেছনে লাগতে এসো না। আর যে কথাটা বলেছে তার নামটাও আমি ভালো করে জানি, তবে আমি ভিডিওতে ইউজ করতে চাই না, তাকে বদনাম করতে চাই না। আমার নাম ভাঙিয়ে যত খাবি খা, চাপ নেই। যাই গাইস, তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো যেভাবে পাশে ছিলে। বাকি দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.